সন্তান, তুমি হয়তো ভাবছো নিঠুর বাবা, আমি তো পাষাণ বাবা নয়, আমি তোমাকে যে প্রহার করেছি আল্লাহ তাআলা যেন তোমাকে এটার জন্য কিয়ামতের ময়দানে আর দ্বিতীয়বার যেন আল্লাহ তাআলা তোমাকে এর বিচার না করে। দুনিয়ায় বিচার করে দিয়েছে, আমি নিজে বাঁচার জন্য, তোমাকে বাঁচার জন্য। সন্তানের লাশ ধরে কান্না করতেছে। ইসলামের বিধান হলো আশিটা বেত্রাঘাত করা লাগবে। পঞ্চাশটা মারার পর যদি মারা যায় ওই ব্যক্তি, তাহলে তার লাশের উপর কিংবা কবরের উপর আরো তিরিশটা মারা লাগবে। কিন্তু ষাটটা আঘাতের পর তার সন্তান মারা গেছে। কয়টা? ষাটটা আঘাত করার পর সন্তান মারা গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা এবার আবার দণ্ডায়মান হলেন আর তার ছেলের লাশের উপর আরো বিশটা আঘাত করলেন। কয়টা? বিশটা। বিশটা আঘাত করেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা কান্না করতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি যে তোমাকে প্রহার করলাম আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান হওয়া লাগবে না, নিজের সন্তানের কে দাফন করলেন। এটা হলো ইসলামিক বিচার। একজন রাষ্ট্রের প্রেসিডেন্ট ওমর রাদিয়াল্লাহু তাআলা দেশের প্রধানমন্ত্রী, তার সন্তান অপরাধ করেছে, কিন্তু বেত্রাঘাত করতে এক মিনিটও লেট করে নাই। কথা বলেন ঠিক কিনা? আইবির শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, ফখরুদ্দিন ময়রুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ। সামনে তাকওয়াবান আলেম ওলামা এবং ছাত্র জনতার বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? অতএব তাকওয়াবান টুপিওয়ালারা আগামী দেশ চালালে দেশটা থাকবে বেশ, চাঁদাবাজরা হবে শেষ। কথা বলো ঠিক কিনা? বাংলার জমিতে কেউ আর চাঁদাবাজদেরকে দেখতে চায় না। কথা বলেন ঠিক কিনা? তো আপনারা যদি ভালো হন, তা আপনাদের তো এই স্লোগান থাকার উচিত ছিল যে চাঁদাবাজদেরকে আমরাও সাপোর্ট করবো না। কথা বলেন ঠিক না? তো কথায় তোমাদের লাগলো, চুরি না করলে কেমনে চোরের মন বলে পুলিশ পুলিশ। রব্বুল আলামিন বলে দিলেন, والسارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله। রব্বুল আলামিন বলেন, as to thief male or female cut off his or her hand, a punishment by the way, way of example from Allah for their crime. যদি সমাজের মধ্যে মহিলা চোর এবং যদি পুরুষ চোর যদি ধরা পড়ে, আল্লাহ তাআলার বিধান হলো তার হাত কেটে দাও। বিধানটা কার? জোরে বলেন বিধান কার? আর আমাদের দেশের সংবিধানের মধ্যে আছে তিনশো উনআশি ধারা মোতাবেক চোর যদি চুরি করে তার তিন মাস থেকে তিন বছর জেলে ভরো, সাথে কিছু টাকা জরিমানা করো, যার কারণে চুরি সমাজ থেকে বন্ধ হয় না। কথা বলেন ঠিক কিনা? প্রাণ প্রিয় ভাইয়েরা, একবার বলুন তো, আল্লাহ বেশি বুঝে না মানুষ বেশি বুঝে? জোরে বলেন।
তুলনা করা ঠিক নয়, এটা জায়েজ নেই। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমি শুধু বোঝানোর জন্য বলতেছি। আল্লাহ বেশি বুঝে নাকি ডক্টর কামাল বেশি বুঝে? জোরে বলেন। আল্লাহ বেশি বুঝে না ইহুদি খ্রিস্টানেরা বেশি বুঝে? আল্লাহ বেশি বুঝে না আব্রাহাম লিঙ্কন বেশি বুঝে? আল্লাহ যদি বেশি বুঝে তা আল্লাহ তাআলা বলে দিলেন, সমাজ থেকে চুরি বন্ধ করার জন্য আমি স্থায়ী সমাধান দিয়ে দিলাম। স্থায়ী সমাধান হলো চোর যদি চুরি করে তার হাত কেটে দাও, এটা হলো আল্লাহ তাআলার বিধান। আর মানুষের আইন বানাইছে তিন মাস থেকে তিন বছর জেলে ভরো, এইটা হলো মানুষের তৈরি করা, যার কারণে সমাজ থেকে চুরি বন্ধ হয় না। কথা বলেন ঠিক কিনা? এখানে অনেক দলের ভাইরা আছেন, আপনাদের বলি, যদি মুসলমান দাবি করেন, আপনি নিজেই সাক্ষ্য দিলেন আল্লাহ তাআলা সবচেয়ে রাজাধিরাজ, তিনি সব থেকে বেশি বুঝে। যদি এটাই হয়ে থাকে, ওই রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা মায়েদার আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে বিধান দিয়ে দিয়েছে, চুরি যদি কেউ করে সাক্ষ্য প্রমাণ রূপে ধরা পড়লে তার হাত কেটে দাও। তাহলে কেন তোমরা মানুষের তৈরি করা Lenin, Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, doctor কামালের আইন মানে তোমরা কেন বাংলাদেশের মধ্যে কায়েম করে দিয়েছো, যার কারণে তো এই সমাজ থেকে চুরি বন্ধ হয় না? জোরে বলেন ঠিক কিনা? আর আমি আবু সাঈদ এই জায়গায় বলে যাচ্ছি, সমস্ত আলেম ওলামাদের পক্ষ থেকে আল্লাহর কসম করে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, সূরা মায়েদার আটত্রিশ নম্বর আয়াতটা শুধুমাত্র সংসদের মধ্যে আইন পাশ করে দেন, যদি চোর ধরা পড়ে সাক্ষ্যরূপে প্রমাণ হয় তার হাত কাটে দিতে হবে। বাইতুল মোকাররমের গেটের সামনে একটা চোরের হাত যদি কাটা হতো, সেই দৃশ্যগুলো যদি স্যাটেলাইট চ্যানেলগুলোতে বারবার দৃশ্যগুলো দেখাতো, আর সারা দেশের মানুষগুলো যদি এই দৃশ্য দেখতো, আল্লাহর কসম করে বলি তিপ্পান্ন বছর লাগবে না, মাত্র তিপ্পান্ন দিনে এই দেশের মধ্যে চোর বন্ধ হয়ে যাবে। কথা বলো ঠিক কিনা মুসলমান? মুসলমান এই আইন কায়েম হোক সংসদের মধ্যে কারা কারা চান দু হাত তুলে আল্লাহকে দেখায় দেয়। প্রাণপ্রিয় ভাইরা, তাহলে এই আইন সংসদের মধ্যে পাশ হওয়ার দরকার আছে না নাই? যে পাশ হওয়ার দরকার এই কারণে, কারণ এটা কোরআনের আইন, সকল মুসলমানের জন্য মানাটা কি? জোরে বলেন, সকল মুসলমানের জন্য মানা ফরজ, আপনাকে মার মানতেই হবে। প্রাণপ্রিয় ভাইরা, এই জন্য আল্লাহ রসুল বলে, আল্লাহ তাআলা বলে দিলেন ফাত্তাবিউনি, আমার রাসূলের পরিপূর্ণ অনুসরণ করো। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রাষ্ট্র পরিচালনার মাধ্যমে, সাহাবীরাও রাষ্ট্র পরিচালনার মাধ্যমে এই দেশ থেকে কিভাবে তারা মাদক দ্রব্য বন্ধ করবে, আল্লাহ তাআলা কিন্তু স্থায়ী সমাধান দিয়ে দিছেন। কথা বলেন ঠিক কিনা? বলুন তো, আমাদের সমাজে মাদক ব্যবসায়ী এবং মাদক সেবনকারী আছে না নাই? নাই মনে হয়। ইয়াবা, বাবা, ফেন্সিডিল, হিরোইন, প্যাথেডিন আছে না নাই? আপনাদের সিরাজগঞ্জে নাই?
যুবকরা খায় না। আমাদের পঞ্চগড় আঞ্চলিক ভাষায় কয় পো মারে, পো কি মারে? পো। আমি বললাম পো আবার কি? কয় রগের মধ্যে শিউ মারে, শিউ। এদিকে আছে না নাই? তারপর লজ্জা স্থানের মধ্যে পো মারে যুবকেরা, আছে না নাই? তাহলে সমাজে মাদক দ্রব্য আছে না নাই মুসলমান? মারতে হবে। একটা ভিডিও ফেসবুকের মধ্যে দেখলাম, খুব ভালো লাগলো। এলাকার মুসল্লিরা মুসল্লিগুলো মিলে দুইজন মাদক সেবনকারীকে ধরছে, আর একজনকে বলছে তুই পাছাটা হেলা। পাছা যখন হেলায় দিছে, লাঠি দিয়া দো হাতি পাছায় ডাং। বলুন তো এরকম ডাং দেওয়ার দরকার আছে না নেই? এরকম মায়ের দেওয়ার দরকার আছে না নেই? ও শুধু মায়ের খাওয়ার পাছার মধ্যে হাত দেয়। ও একটা যখন ডাং খাওয়া চলে গেছে, আরেকজনকে এবার আর ডাক দিছে, ওই তো খাইছে, ওরে বাপ হুজুর আবার দো হাতি মায়ের কাক বলে। এরকম ভাবে প্রহার করার দরকার আছে না নাই? কারণ দেশের মধ্যে তো এরকম হয় যে পুলিশগুলো যারা মাদক ব্যবসায়ী তাদের কাছে অগ্রিম কিছু চাঁদা আগেই খায়, যার কারণে ধরে আর শুধু বাইরে। কথা বলেন ঠিক কিনা? এটা তো সিরাজগঞ্জে নাই না? জোরে বলে আছে না নাই? অতএব শাস্তি দিতে হবে, তবে আইন হাতের নিজ হাতে তুলে নেবেন না। প্রশাসনের ভাইরা যারা যারা একেবারেই তাকওয়াবান, ওই সমস্ত পুলিশদের হাতে এদেরকে ধরায় দেওয়া লাগবে কি লাগবে না? কিন্তু তারপরও মাদক দ্রব্য কমবে না, কারণ হলো কোরআনের আইন দেশের মধ্যে নাই। মাদক দ্রব্য যদি কেউ গ্রহণ করে কি রূপ বিচার করা দরকার? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, যেটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, উসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা করে দেখে গেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যখন উনি রাষ্ট্রের প্রধান, এমন সময় তার নিজের ছেলে নাবিজ পান করেছে, মদ নয়, মদের কাছাকাছি। যে নাবিজ পান করার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান একটু মাতলামি করতেছে, একটু অজ্ঞান হওয়ার মতো অবস্থা। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী ওমরের কাছে বিচার আসলো, আপনার সন্তান মাদক দ্রব্য গ্রহণ করেছে। সাক্ষ্যরূপে যখন প্রমাণ হয়ে গেল, ওমর রাদিয়াল্লাহু তাআলা চেয়ারে বসে আছে, তিনি আদেশ দিলেন আমার সন্তানকে ওই জায়গায় বাঁধো। ওই জায়গায় তাকে বাঁধা হলো। এবার যিনি দায়িত্বে আছেন চাবুক মারার, ওনাকে বলা হলো আমার নবী শিখিয়ে গেছেন কেউ যদি মাদক দ্রব্য গ্রহণ করে আশিটা বেত্রাঘাত তাকে করা লাগবে। ওমর রাদিয়াল্লাহু তাআলার সামনে আশিটা বেত্রাঘাত শুরু করবে। একটা বেত্রাঘাত করলেন, দুইটা করলেন, তিনটা করলেন। তিনটা করার পর ওমর রাদিয়াল্লাহু তাআলার এই বেত্রাঘাত, এই চাবুক মারা পছন্দ হলো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমাকে চাবুকটা দাও, এত আস্তে কি কেউ মারে নাকি? আল্লাহ তাআলা যদি কিয়ামতের দিন বলে ওমর তোমার সামনে তুমি দেশের প্রেসিডেন্ট হওয়ার পর তোমার সন্তানকে আস্তে আস্তে প্রহার করা হয়েছে, তুমি কেন এটার প্রতিহত করো নাই? আমি তো জবাব দিতে পারবো না। যার কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজে চাবুকটা নিলেন, নেওয়ার পর সন্তানকে প্রহার করবে। সন্তান এবার ডাক দিয়ে বলছে, বাবা তুমি তো আমার বাবা, তুমি কেমন করে আমাকে এই চাবুক দিয়া মারবা? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, আমি আমার সন্তানকে মারতেছি না রে, আমি মারতেছি একজন মাদক দ্রব্য গ্রহণকারীকে। আমার রাদিয়াল্লাহু তাআলা তিনটা যে প্রহার করেছে ওইটা তিন হিসাব ধরলেন না, দুই হিসাব ধরে এবার প্রহার করা শুরু করে দিলাম। তিন চার পাঁচ সাত দশটা যখন হয়ে গেল, শরীরটা ফেটে দরদর করে রক্তগুলো জমির মধ্যে পড়তেছে, আর সন্তান হাউ মাউ করে কান্না করতেছে, কি নিঠুর বাবা, তোমার মতন পাষাণ বাবা আমি জীবনে দেখি নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আবার সন্তানকে প্রহার করছে। যখন বিশটা হয়ে গেছে, সন্তান ক্লান্ত হয়ে গেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা বিশ্রাম নিচ্ছেন, আমি তো হাঁপায় গেছি, কোন প্রকার প্রহার করলে হাঁপায় যায়? সন্তানের শরীর দিয়ে রক্ত বেরোচ্ছে, চতুর্দিকে রক্তগুলো ফিঙ্কি দেয়া পড়তেছে। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আরেকবার উঠলেন, উঠে আবার প্রহার করা শুরু করে দিল। প্রহার করতে করতে এক পর্যায়ে যখন ষাটটি প্রহার করা যখন হয়ে গেল, বেত্রাঘাত যখন করা হয়ে গেল, তার সন্তান রক্ত শূন্য হয়ে জমি থেকে বিদায় হয়ে গেল। কারণ যে আঘাত করেছে, চামড়াগুলো ফেটে ফেটে সমস্ত রক্তগুলো জমির মধ্যে চলে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা তো বাবা নিজের সন্তান যখন মারা গেল, হাউ মাউ করে কান্না করে সন্তানের লাশটার উপর পড়ে গেছে। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, ও সন্তান, তুমি হয়তো ভাবছো নিঠুর বাবা, আমি তো পাষাণ বাবা নয়, আমি তোমাকে যে প্রহার করেছি আল্লাহ তাআলা যেন তোমাকে এটার জন্য কিয়ামতের ময়দানে আর দ্বিতীয়বার যেন আল্লাহ তাআলা তোমাকে এর বিচার না করে। দুনিয়ায় বিচার করে দিয়েছে আমি নিজে বাঁচার জন্য, তোমাকে বাঁচার জন্য। সন্তানের লাশ ধরে কান্না করতেছে। ইসলামের বিধান হলো আশিটা বেত্রাঘাত করা লাগবে। পঞ্চাশটা মারার পর যদি মারা যায় ওই ব্যক্তি, তাহলে তার লাশের উপর কিংবা কবরের উপর আরো তিরিশটা মারা লাগবে। কিন্তু ষাটটা আঘাতের পর তার সন্তান মারা গেছে। কয়টা? ষাটটা আঘাত করার পর সন্তান মারা গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা এবার আবার দণ্ডায়মান হলেন, আর তার ছেলের লাশের উপর আরো বিশটা আঘাত করলেন। কয়টা? বিশটা। বিশটা আঘাত করেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা কান্না করতেছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি যে তোমাকে প্রহার করলাম আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান হওয়া লাগবে না, নিজের সন্তানের কে দাফন করলেন। এটা হলো ইসলামিক বিচার। একজন রাষ্ট্রের প্রেসিডেন্ট ওমর রাদিয়াল্লাহু তাআলা দেশের প্রধানমন্ত্রী, তার সন্তান অপরাধ করেছে, কিন্তু বেত্রাঘাত করতে এক মিনিটও লেট করে নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের সমাজে কি এমন আছে? জোরে বলেন আছে? তার সন্তানকে নিজে দাফন করলেন, প্রহার করে এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন শুধুমাত্র মাদক দ্রব্য গ্রহণ করার জন্য। বলুন তো দেখি, এই আইনটা যদি সংসদের মধ্যে পাশ হয়, আর যারা মাদক দ্রব্য গ্রহণ করবে এদেরকে যদি এরকম করে শাস্তি দেওয়া হয়, বাংলার জমিতে যদি ছয় মাস এরকম করে শাস্তি দেওয়া হয়, আপনার সন্তান আর মাদকের নামও মুখে নেবে না। এই জন্য বলুন তো দেখি প্রাণপ্রিয় ভাইরা, এই আইন সংসদের মধ্যে পাশ হওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে ইসলাম পরিপূর্ণ মানা লাগবে। Islam is the complete code of life. কেন পরিপূর্ণ অনুসরণ করা লাগবে শোনেন, পরিপূর্ণ যদি অনুসরণ আমার রাসূলকে ব্যক্তি জীবনে, রাষ্ট্রীয় পর্যায়ে প্রত্যেকটি জীবনের ক্ষেত্রে যদি না করা হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছেন ওটা ঠিক পরিপূর্ণ মানা হবে না। আর পরিপূর্ণ যদি না মানা হয় তাহলে কিন্তু জান্নাত পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? এবার কেন পরিপূর্ণ অনুসরণ করা লাগবে? নবী যে জিহাদ করেছেন জিহাদ করা লাগবে, নবী যে ইসলামী হুকুমত কায়েম করেছেন ওইটা করা লাগবে। যদি কেউ অস্বীকার করে তাহলে কেমন হবে শোনেন, একজন রোজাদার, এই যে সামনে রমজান মাস আসতেছে, কি মাস? সামনে রমজান মাস আসতেছে, একজন রোজাদার গরিব রিক্সাওয়ালা আমার মুরব্বী বাপজান, হঠাৎ করে তার সংসারে তো নিত্যদিন অভাব লেগে আছে, আসরের সময় প্রখর তাপমাত্রা, এমন সময় ধনী ব্যক্তিরা বের হয়ে গেছে ইফতার কেনার জন্য, সাহারি কেনার জন্য। সেবার একজনকে যায় বলল, আমি তো দিনের আশি ভাগ রোজা রাখছি, আমার আমি কি এই রোজার আশি ভাগ সওয়াব পাবো? আমি আসরে আমার রোজাটা ভাঙতে চাই, সওয়াব পাবে কত ভাগ? জোরে বলেন। আসর পর্যন্ত রোজা রাখছে, ওই সময় রোজা ভাঙছে, সওয়াব পাবে কয় ভাগ? এক ভাগও পাবে না। কিন্তু দিনের আশি ভাগ রোজা রাখছে, পাবে না, উল্টা কাজা কাফারা সব আদায় করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? কমপক্ষে ষাটটা মিসকিনকে খাওয়াতে হবে। কিন্তু বর্তমান জামানার মিসকিন গুলো এমন, গরু গোশত খাসির ভুনা যদি লাগায় দেন, খাওয়ার শেষে বলবে লবণটা একটু বেশি হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
একজন ঝাল কনে মানে ঝাল একটু বেশি পছন্দ করে, ও তখন বলবে কি কন দি, হম ঝালে দেয় নাই। আরেকজন বলবে এত ঝাল দিছে একটু কমায় দিলে ভালো হইতো। তার মানে ষাট জন কাকে আপনি শান্তিপ্রিয়ভাবে খাওয়াইতে পারবেন না। এজন্য দিনের আশি ভাগ রোজা রাখলে আপনি এক পার্সেন্ট সওয়াব পাবেন না। ঠিক ইসলামের শুধুমাত্র আপনি নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যেই যদি আপনি সীমাবদ্ধ থাকেন, বলেন তো দেখি প্রাণ প্রিয় ভাইরা, আর ইসলামী আইন, ইসলামী হুকুমত, আমার নবী যে দেশ কোরআন দিয়া পরিচালনা করেছে, এর সিদ্ধান্ত যদি আপনারা না নেন, বলেন দেখি আপনাদের আমলগুলো কি আল্লাহ তাআলার কাছে কবুল হবে? জোরে বলেন, কবুল হবে না। ও মুসলমান, দিনের আশি ভাগ রোজা রাখছে, শুধুমাত্র রোজাটা সূর্যাস্ত পর্যন্ত পূর্ণ করে নাই, এক পার্সেন্ট সওয়াব পায় না, অথচ আশি ভাগ মানছে। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কেউ যদি নিরানব্বই ভাগ মানে আর এক ভাগ যদি শুধু অস্বীকার করে, এক ভাগ অস্বীকার করলেই সে জাহান্নামে যাবে। কথা বলেন ঠিক কিনা? এক ভাগ তো দূরের কথা, একটা অক্ষর অস্বীকার করলেও কোথায় যাবে? জোরে বলি কোথায়? জাহান্নামে। বলুন তো প্রাণ প্রিয় ভাইরা, কাদিয়ানিরা কাফের না মুসলিম? জোরে বলেন, কাদিয়ানি কাফের না মুসলিম? কেন কাফের? কেন? আল্লাহ রাসূলকে শেষ নবী মানে না, কথা বলেন ঠিক কিনা? সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত, খাতামান নবীন, খ আলিফ তামিম, শুধু চারটা অক্ষর। কয়টা অক্ষর? চারটা অক্ষর শুধুমাত্র মানে না, যার কারণে কাদিয়ানিরা কাফের। সমস্ত পৃথিবীর আলেম ওলামা একমত, কাদিয়ানি যাবে জাহান্নামে। কথা বলেন ঠিক কিনা? বলুন তো কাদিয়ানি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কি পড়ে না? ও তুই ভালো, সবাই ভালো আমরা, কথা বলেন ঠিক কিনা? আমার বাসার পাশে আমার ইউনিয়নে কাদিয়ানিদের হেড অফিস, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমাদের মতো আজান দেয়, সাইনবোর্ডে লিখেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবীকে তারা রাসূলও মানে, নবীও মানে, কিন্তু শেষ নবী মানে না। যার কারণে সমস্ত আলেম ওলামা ফতোয়া দিয়ে দিয়েছেন যে কাদিয়ানি কাফের, অথচ তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের রোজা রাখে, তারা যাকাত দেয়, তারা পর্দা করে, তারা এতিম মিসকিনের লালন পালন করে, দান সদকা করে। বলুন তো এগুলো ইসলামের ভালো কাজ না খারাপ কাজ? জোরে বলি, ভালো না খারাপ? যদি ভালোই হয়ে থাকে তারপরও কাদিয়ানিরা যাবে জাহান্নামে। কথা বলেন ঠিক কিনা? এই দেশের অধিকাংশ মানুষ আল্লাহ তাআলার জমিনে ইসলামী হুকুমত যদি শুধুমাত্র কায়েম হোক, এটা যারা চায় না, নামাজ পড়তে পারে, রোজা আদায় করতে পারে, হজ করতে পারে, আর বহুত কিছু করতে পারে, আল্লাহর জমিতে কোরআনের আইন কায়েম হবে, এটা যারা চায় না তারা আর যাই হোক মুসলমান না, ওরা কাফের আর যাবে জাহান্নামে। কথা বলো ঠিক কিনা মুসলমান? আমি কি বুঝাইতে পারছি? জোরে বলেন, বুঝাইতে পারছি?